দরুদ এবং তাসলিমাত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অযুত ধারায় বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে আমরা জানতে পেরেছি আজকে আলোচনার বিষয় ইসলাম ও বিজ্ঞান সংঘাত না সমন্বয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আবার অত্যন্ত জটিলও একটা বিষয়। যদি সত্যি কথা বলতে হয় তাহলে এই বিষয়ের উপরে আলোচনার জন্য যে যোগ্যতা, অভিজ্ঞতার দরকার, সত্যি বলতে কি সেটা আমার নাই। কারণ বিজ্ঞানের কোনোদিনই কোনো ছাত্র ছিলাম না। স্কুল জীবনে যেটুকু লেখাপড়া করেছি অল্প স্বল্প, আসলে ছাত্র তো ছিলাম মাদ্রাসার। তো যাই হোক, এরপরও যখন বিষয়টা এসে গেছে, আল্লাহর উপর ভরসা করে যতটুকু সম্ভব সম্ভার নিয়ে এসেছি। আপনাদের যদি প্রাণঢালা দোয়া এবং রব্বুল আলামিনের অফুরন্ত রহমত আমার শামেলে হাল হয়, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কিছু খেদমত করব। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। ইসলাম ও বিজ্ঞান সংঘাত না সমন্বয়? বিজ্ঞান ইসলাম সম্পর্কে তো আমরা জানি যে কোরআন এবং হাদিসের সমন্বয়ে যে পথ, সেটি হচ্ছে ইসলামের পথ। কোরআন এবং হাদিসের পথই হচ্ছে ইসলামের পথ, অল্প কথায়। আর বিজ্ঞান কাকে বলা হয়? বস্তু জগতের তথ্য উদ্ঘাটন এবং নতুন বস্তু আবিষ্কার করার জন্য যে জ্ঞান প্রয়োজন, সেই জ্ঞানকে বিজ্ঞান বলা হয়। অর্থাৎ বস্তু জগতের তথ্য উদ্ঘাটনের নামই একদিকে বিজ্ঞান বলা চলে। তো এই বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন এই বিজ্ঞান সম্পর্কে বিশেষ করে কোরআন মাজিদের মধ্যে কেউ বলে সাড়ে সাতশো, কেউ বলে প্রায় এক হাজার আয়াত রয়েছে, যে আয়াতগুলোর মধ্যে বিজ্ঞান সম্পর্কে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যেমন ধরেন ইয়াসিন আল কুরআনিল হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিজ্ঞানময় কোরআনের কসম। আল্লাহু আকবার। এরপরে বেশ কিছু আয়াত এমন, এই আয়াতগুলো হালকা কিছু আপনাদের টাচ দিয়ে তারপর আমার নির্ধারিত বিষয়ের দিকে আমি এগিয়ে যাব। আর বিজ্ঞান আলামিন আবর্তনে আল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, এবং ওই ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআখের কথা আপনাকে আমাকে রব্বুল আলামিন ইয়াতাদাম আলা কুলুবিন, তোমাদের অন্তর কি তালা বন্ধ হয়ে গেছে নাকি? কেউ কি তালা মেরে দিয়েছে? তোমরা কেন গবেষণা করো না, কেন বিজ্ঞান চর্চা করো না? কাদেরকে বলা হচ্ছে এগুলা? মুসলিমদেরকে বলা হচ্ছে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আধুনিক অস্ত্র তৈরি করার ব্যাপারে আয়াত নাযিল করেছে। কেন? যে কেলে হয়ে গেছে, এই যুদ্ধ আর চলে না, চলবে না। তো এই বর্তমান জন্য যে অস্ত্র, গোলা বারুদ, টাং, ক্ষেপণাস্ত্র না, আল্লাহ রাব্বুল আলামিন আধুনিক অস্ত্র তৈরি করার ইঙ্গিত দিয়েছেন চোদ্দশো বছর আগে। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন, অমিন রিবাতিল খাইল, এবং কোরআন এবং বিজ্ঞানের মাঝে, কোরআন আর বিজ্ঞানের মাঝে কি মিল রয়েছে নাকি পরস্পর বিরোধ? আসলে কোরআন এবং কোরআনের যা সুর ফিস সামাওয়াতি ওয়াল আরজ, তোমরা আসমানে এবং বলছেন যে তোমরা আসমান সমূহ এবং জমিনের দিকে দেখো, গবেষণা করো, চিন্তা করো। অন্য আর একটা আয়াতে বলা হয়েছে যে কুল ফিস সিরু ফিল আরজে ফানজুরু কাইফা বাদা আল খালক, উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত বিশ নম্বর আয়াত। বলছেন সিরু ফিল আরজ, তোমরা পৃথিবী ভ্রমণ করো। দেখেন বিজ্ঞানের কি যে গুরুত্ব, ইশারা দিয়েছেন, বলছেন যে তোমরা পৃথিবী ভ্রমণ করো আর ফানজুরু, তোমরা পর্যবেক্ষণ করো, তাদাব্বর করো, তাফাক্কর করো। কি ব্যাপারে? কাইফা কিভাবে হলো, আসমান কিভাবে সৃষ্টি হলো, জমিন কিভাবে সৃষ্টি হলো, তারকারাজি কিভাবে সৃষ্টি হলো, চন্দ্র কিভাবে সৃষ্টি হলো, সূর্য কিভাবে সৃষ্টি হলো, পাহাড় কিভাবে সৃষ্টি হলো, পর্বত কিভাবে সৃষ্টি হলো, বৃক্ষরাজি কিভাবে সৃষ্টি হলো, এই জীব জীবাণু চতুষ্পদ জন্তু কিভাবে সৃষ্টি হলো, যে চতুষ্পদ জন্তু থেকে আমরা দুধ পান করি, এই চতুষ্পদ জন্তুর মাধ্যমে আমরা উৎকৃষ্ট পানীয় মধু পান করি, যার মধ্যে শেফা রয়েছে। কোরআন বলছে বলছে এগুলা কিভাবে সৃষ্টি হলো, তোমরা কি একটু খেয়াল করবে না? তোমরা কি একটু দেখবে না? সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন এই বিজ্ঞান বিজ্ঞান শিক্ষা করা ফরজ নয়, কিন্তু বিজ্ঞান শিক্ষা করা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। দিন শিক্ষা করা ফরজ, বিজ্ঞান শিক্ষা করা ফরজ এটা বলা যায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বহু জায়গায় কি করেছেন, নির্দেশ দিয়েছেন। তো আল্লাহর নির্দেশগুলো ফরজ, আল্লাহর নির্দেশনাকে আপনাকে মানতে হবে। যে কথাটা আমি বলছিলাম যে এই যে বিজ্ঞান এবং কোরআন, এরা পারস্পরিক বিরোধী নয়, এরা একই সুরে কথা বলে, বলার চেষ্টা করে। যেমন ধরেন কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। কোরআনে যা বর্ণিত হয়েছে, কোরআন কোরআন কেন এসেছে? হক, হকটাকে প্রতিষ্ঠিত করার জন্যে, হককে প্রতিষ্ঠিত করার জন্য কোরআন আসছে। আর বিজ্ঞানের কেন আবির্ভাব? উদ্দেশ্য একই, সঠিক কিসে আছে তদন্ত করে, চিন্তা গবেষণা করে সঠিকটা বের করতে চায় বিজ্ঞান। কি সুরে যে আল হাক্কু মির রাব্বিকা ফালু ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। ঘোল তাল ঘোল কেন পাকিয়ে দাও, মিলিয়ে কেন দাও? তিনি যে এসেছেন সত্য, সব জায়গা হুয়াল্লাযী খালাকাস, আল্লাহ তিনি যিনি আসমান সমূহ এবং জমিনকে সৃষ্টি করেছেন বার হক। তাহলে এই হক কোরআন প্রতিষ্ঠিত করতে চায়, ইসলাম হক প্রতিষ্ঠিত করতে চায়, বিজ্ঞানও হক প্রতিষ্ঠিত করতে চায়। দুইজনের সুর, দুইজনের চিন্তা, দুই দুইয়ের চিন্তা ভাবনা একই, যে হককে প্রতিষ্ঠিত করবে। বিজ্ঞানও চায় যে আসল বাস্তব জিনিসটা প্রতিষ্ঠিত হোক, ভেজাল যেন না থাকে, এটাই বিজ্ঞান। তাই তো এই যেমন ধরে আল্লাহু আকবার, তো এই মহামারীর প্রাদুর্ভাব থেকে বাঁচার, আর সেখানে যদি তোমরা থেকে থাকো, বছর আগে এই যদি তোমরা শোনো কোথাও যে মহামারী, যে এই করোনা ভাইরাসের জীবাণুটা দশ দিনের বেশি জীবিত থাকে, পৃথিবীর কোন দেশে মারা যাবে। মানে দশ দিন পার হয়ে গেল মানে আপনার সময় লাগবে, তিন মাস লাগবে, ছয় মাস লাগবে, যার শরীরে যে যতটুকু ক্ষতি হবে তাকে সুস্থ হতে সেই পরিমাণ সময় লাগবে। তো এই করোনার কারণে বলেছে চোদ্দ দিন সতর্কতামূলক, চোদ্দ দিন। তাহলে চোদ্দ দিন থাকলে তার যদি করোনা হয়েও থাকে তাহলে দশ দিনে জীবাণু মারা যাবে, আর চার দিন আরো সতর্কতামূলক, যেন তার মধ্যে করোনার জ্যান্ত জীবাণু আর না থাকে।
এই কথা বলা হচ্ছে। এটা এখন গবেষণার ফল, বর্তমান বৈজ্ঞানিকরা এটা বের করেছে। এই করোনা আবিষ্কার হওয়ার রাসূল চোদ্দশো বছর আগে এই একই কথা বলে দিয়ে গেলেন। হ্যাঁ, প্রিয় রাসূল, ওই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা, আল্লাহু আকবার, তিনি রাসূলকে জিজ্ঞেস করলেন যে এই অবাটা কি, অবাটা কি? প্রিয় রাসূল বললেন এটা হচ্ছে আযাব ইয়াবাসুল্লাহ রহমাতাল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য রহমত। আল্লাহু আকবার। সেদিকে আমি ব্যাখ্যায় যাব না, আমি শুধু মূল কথাটা বোঝাতে চাচ্ছি। এরপরে বলছে মা মিন আবদিন একাও ফি তাউন, মা মিন আবদিন, কোন বান্দা যদি এমন জায়গাতে আছে যে এই মহামারীর প্রাদুর্ভাব সেখানে পৌঁছে গেছে, ফায়াম কুসুহু ফি বালাদিহি অফি রায়াতিন, এম বাড়িতে এক ঘরের বলা হয়েছে, সেখানে বালাদিহি বলা হয়েছে অথবা ফি বাইতিহি বলা হয়েছে, তাহলে কি হবে? ফালাহু আজরু ফালাহু আজর, তার জন্য শাহাদাতের শহীদের সোনায় আক্রান্ত হয়ে মারা যায়। তাহলে একাধিক হাদিসের মধ্যে রয়েছে সে শাহাদাতের মর্যাদা পেয়ে যাবে। তাহলে কোয়ারেন্টাইনের চিন্তা বছর আগে এই কোয়ারেন্টাইনের কথা বলে দিয়ে রেখেছেন। তাহলে কোরআন এবং বিজ্ঞানের মাঝে কোনো বৈপরীত্য নাই, কোনো সংঘাত নাই, বরং সমন্বয় রয়েছে। কোরআন যা বলে বিজ্ঞানও তাই বলার চেষ্টা করে, আর বিজ্ঞান যতক্ষণ কোরআনের সাথে সমন্বয় করে কিছু বলতে চেষ্টা করে তখন সঠিক কথাটাই বলে। আর যখন সে কোরআনের কোরআনকে বলেছে, সায়েন্স একই কথা বলেছে, একেবারে সেম সেম। এরপরে যদি আমরা ধরি এমব্রায়োলজি, ঘন বলেছে, অর্থাৎ কোরআন যা বলেছে বৈজ্ঞানিকগণ একই কথা। হিউম্যান অ্যানাটমি, মানুষের গঠন সংক্রান্ত বিষয়ের জ্ঞান, মানুষের যে পর্যায়ক্রমে ছোট থেকে বড় হলো, একেবারে মায়ের পেট থেকে পড়ার থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত তার গঠনতন্ত্র গঠন এবং তার বলেছে, আলহামদুলিল্লাহ। এরপরে ফিজিক্স, আমরা যারা ছাত্র ছিলাম লেখাপড়া আমরা করেছি বা এখন যারা করছে, বিজ্ঞান, পদার্থবিদ্যা, এই প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যা সম্পর্কে বলেছে আলহামদুলিল্লাহ। যে মুসলমান যতদিন বিজ্ঞান শিক্ষা করেছিল, বিজ্ঞানের তারা যে জ্ঞান বিজ্ঞান তারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে ম্যাক্সিমাম টাইম ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করে। তো আতির মোহাম্মদ ছিলেন, কলমের মোকাবেলা করতে হবে কলমের মাধ্যমে, ইন্টারনেটের মোকাবেলা করতে হবে ইন্টারনেটের মাধ্যমে, কম্পিউটারের পাল্লা দিতে হলে ল্যান্ড ক্রুজারই লাগবে। তিনি বললেন এত অল্প সময়ের মধ্যে আপনি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ালেন কিভাবে? তিনি উত্তর দিয়েছিলেন যে এতটুকুন করেছি যে আমার সন্তানদেরকে যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে এদেরকে আমি ইংরেজি এবং কম্পিউটার শিক্ষা দিয়েছি। করা বলতে আমি এতটুকুন করেছি, তাদেরকে ল্যান্ড ক্রুজার গাড়ি চালাবার মতো উপযোগী করেছি। তারা তাদেরকে আমরা বড় বড় গবেষণা করার মতো তাদেরকে আমরা উপযোগী করেছি। একদিকে ইসলাম দ্বীন শিক্ষা দিয়েছি আর আধুনিক বিজ্ঞান শিক্ষা দিয়েছি, যার ফলে এত তাড়াতাড়ি তারা উঠতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তিনি বলছেন উদাহরণ, চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তার ধারণা, তো সে একজন বিজ্ঞানী, একজন ডাক্তার মানে একজন চিকিৎসা বিজ্ঞান বিজ্ঞানী, ঠিক আছে। তো একজন ডাক্তার আর একজন হাফেজে কোরআন ডাক্তার কে ভালো হবে? অবশ্যই হাফেজে কোরআন ডাক্তার ভালো হবে। আর বলছেন যে একজন মুফতি একজন হাতে লিখে ফতুয়া দেয় আর একজন কম্পিউটারের মাধ্যমে ফতুয়া দেয়, কে ভালো হবে? কার মূল্য বেশি হবে? যে কম্পিউটারের মাধ্যমে ফতুয়া লিখে দেয় তারই মূল্য বেশি হবে। আল্লাহু আকবার। তিনি এইভাবে উদাহরণ দিয়েছে, বলছেন আমাদের সন্তানদেরকে প্রত্যেকটা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে তাদেরকে পারদর্শী করেছি এবং প্রত্যেকটা জায়গাতে তাদেরকে কর্মক্ষম করেছি, যার ফলে আজকে আমরা পৃথিবীর বুকে বুক টান করে দাঁড়িয়ে গেছি অল্প সময়ের মধ্যে। আল্লাহু আকবার। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সাড়ে সাতশো অথবা এক হাজারটি আয়াতের মধ্যে বিজ্ঞানের কথা বলেছে। আল্লাহর বান্দারা, মুমিনেরা, তোমরা বিজ্ঞান শিক্ষা করো, জ্ঞান বিজ্ঞান অর্জন করো, এর মধ্যেই তোমাদের কল্যাণ এবং উন্নতি রয়েছে। কারণ যে যত বড় বিজ্ঞানী হবে সে তত বেশি আল্লাহকে চিনতে পারবে। শুধু ওই নন মুসলিম তারা দেখবে, আপনাকে দেখতে হবে না। হুদাল্লিল তোমরা যে তোমরা কি থেকে তৈরি? এক ফোঁটা এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাদের সৃষ্টি। এরপরে তোমাদের কেন এত অহংকার? কেন কিসের তোমার অহংকার? ইন্না খালা নুতফাতিন, সম্মিলিত শুক্রের মাধ্যমে, অর্থাৎ সম্মিলিত বুঝছেনই তো, পিতা আর মাতা, এই সম্মিলিত শুক্রকোষের মাধ্যমে আমি মানুষ সৃষ্টি করেছি। এরপর ভ্রূণ যে তৈরি হয় এবং এই যে নুতফা, যেটাকে আমরা বাংলা ভাষায় কি বলি, বীর্য বলি, এটা মায়ের পেটের মধ্যে চলে যায়। প্রিয় রাসূল বলেছেন যে তোমাদের মায়ের পেটের মধ্যে, রেহেমের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত নুতফা থাকে। এরপরে চল্লিশ দিন থাকে সেটা এলাকা, মানে জোকের মতো রক্তপিণ্ড, আর চল্লিশ দিন থাকে মুদগা, মানে গোস্তের পিণ্ড। এরপরে একটা ফেরেশতা পাঠানো হয় আল্লাহর পক্ষ থেকে। ফেরেশতা পাঠানো, তাকে বলা হয় তার আয়ু, তার তার আমল, এবং সে ভালো হবে না মন্দ হবে, সাঈদুন আও শাকিয়ুন, ভালো হবে না, তিন চল্লিশ চার, এবং রূহটাও ফুঁকে দেওয়া বলা হচ্ছে পিণ্ড করলাম। মুদগা, এরপরে মানে ক্ষমতা বিজ্ঞান বলতে বেশি সময় বলা যাবে না। পদার্থ বিজ্ঞান, পদার্থ বিজ্ঞানের মধ্যে একটা হচ্ছে কি, অনেক রয়েছে পদার্থ বিজ্ঞান, যেমন ফিজিক্সের অন্তর্গত আল্লাহ রাব্বুল আলামিন এই বিদ্যা, এটা নিয়ে গাভী, যেমন ধরেন পিঁপড়া, যেমন ধরেন পাখি, মৌমাছি, এই সমস্ত কথাগুলা কি কোরআন মাজিদের মধ্যে রয়েছে। তারা বিস্তারিত ব্যাখ্যা করে, কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন মৌলিক পয়েন্টটা, মূল কথাটা দিয়ে দেন, এখন তোমরা সারা জীবন ব্যাখ্যা করো আর বের করো, আমি দিয়ে দিয়েছি তোমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, এই চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য কি রয়েছে? উপদেশ রয়েছে। চতুষ্পদ জন্তু, মিন বাইনি ফারসিন ওয়া দাম লাবানাল লিশারিবিন। কত সুন্দর কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলছে চতুষ্পদ জন্তুর মধ্যে কিকুম মিম্মা ফি বুতুনিহি বুতুনিহি, তোমাদেরকে আমি পান করাই, অর্থাৎ তার পেটের মধ্যে গোবর ভিতর থেকে আহ তোমাদেরকে পান করাই লাবানান খালিস, পিওর দুধ, রক্ত মিশ্রিত হয় না। হি মিন বাইনে ফারতি দুধ খায়। দুধের উপকারিতার কথা খেয়ে যদি তুমি কিছু ডিম খেতা, আহা, বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা, বাবার বয়সের মানুষেরা এখনো রিক্সা টানে, অথবা এক গ্লাস যদি দুধ খেয়ে নিতা তাহলে তোমার শরীরের শক্তি যোগাতো। তো অনুরোধ তো দুধ পারলে একটু খাবেন, কিছু যদি নাও পারেন অন্তত একটু দুধ খাওয়ার চেষ্টা করেন, এর মধ্যে সমস্ত দরকার। তবে সম্ভবত তবে আমি এতটুকুন বলে শেষ করব যে এখানে মহিলাদের ব্যবস্থা নাই, কিন্তু স্বামীদের তো ব্যবস্থা আছে। আপনার অনেক সময়তে দেখছে তো এই পুরুষ মহিলা তাদের অগ্রাধিকার বেশি, তাই বলা হচ্ছে আনিত তাকে দিয়ে এখানে মন নাস, অর্থাৎ কি বলবো নারী রানী, তো মন্নাস অর্থাৎ পুলিং স্ত্রীলিঙ্গ, সরি এই কথাটা আমার মনে হচ্ছে বানিয়ে থাকো তার মগ ডালাতে। দেখেন পাহাড়ে কথা কেন বলা হলো, কারণ বাচ্চারা তো ঢেলা, সে পাহাড়ে কেন বানায় জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে। আল্লাহ আকবার। একটা মৌমাছি আল্লাহর নির্দেশ পালন করে। আর কি বলা হচ্ছে, সুম্মা কুলি, এরপরে তুমি খাও প্রত্যেক ফল থেকে মধু, ফাসলুকি সুবুলা রব্বিকা, এরপরে তোমার রবের নির্ধারিত নম্র এবং সহজ পথ ধরে তুমি আবার ব্যাক করো। অর্থাৎ সে যে তিন মাইল চার মাইল পাঁচ মাইল দূরে গাছ যেখানে আছে, ফুল যেখানে আছে, সে হাজির হয়ে যায়। আবার সুন্দর করে তার পথ চিনতে ভুল হয় না, এটার জন্য আল্লাহর সাহায্য তাদের উপরে থাকে। আল্লাহু আকবার। এরপরে বলা হচ্ছে রাব্বুকা সুম্মা কুলি মিন কুল্লি থামারাতিন ফাসলুকি সুবুলা রব্বিকা যুলুলান ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহা। তার পেট থেকে কি এমন সুন্দর মধু বের হয় যার রং হয় বিভিন্ন রকম। মধু কালো হয়, আমরা দেখেছি, এই বাজারেও পাবেন আপনি, স্বপ্নতে বড় বড় দোকানগুলোতে দেখলে পাবেন বিভিন্ন রঙের মধু। দেশে ঢাকা দেশের বাইরেও আমরা অনেক দেখেছি অনেক রকমের। তো বিভিন্ন বলছে বলছে এই মধুর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে, আরোগ্য রয়েছে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। কথা বলে দিই যে যেমন শেষ হবে আমার কোরআনের জ্ঞান, তারপরেও চেষ্টা করছে, চেষ্টা করতে থাক, কারণ বিজ্ঞানে বিজ্ঞানের যত বেশি আবিষ্কার মানুষের কল্যাণই হবে এগুলাতে, যদি আমরা বিজ্ঞানের কাছ থেকে কল্যাণ নিতে চাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আর আজকে আর কথা মেন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে আহ বিজ্ঞান শিক্ষা করা, দিন শিক্ষা করা, সাথে সাথে আহ আধুনিক বিজ্ঞান শিক্ষা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।